হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আমি হাজির হয়ে গেলাম নতুন একটি ব্লগ নিয়ে। ব্লগটি হলো কোরবানির ঈদের চাঁদ রাতের ব্লগ। এই তো আমি আর আমার মেয়ে গিয়েছিলাম আমার মেজো বোনের বাসায়। সেখানে গিয়ে আমরা দু মা মেয়ে মিলে মেহেদি দিয়ে আসলাম। এই তো আমার মেয়ে মেহেন্দি দেওয়া হয়ে গেছে, ও এখন বসে আছে। আর এই তো আমাকে মেহেন্দি দিয়ে দিয়েছে আমার মেজো বোনের ছোটো মেয়ে এবং আমার মেজো বোনের মেজো মেয়েরও মেহেন্দি দেওয়া দিয়েছে। একসাথে আমরা মেহেদি দিয়েছি সবাই মিলে। এই তো আমাদের কুরবানির গরু কেনা হয়েছে আলহামদুলিল্লাহ। আজকে আমাদের গরুগুলো সবগুলোই এখন বসে আছে। অনেক রাত্রে আমরা নিচে নেমেছি, তখন দেখতে পেলাম ওরা আর দাঁড়িয়ে নেই, ওরা ঘুমিয়ে পড়েছে বা বসে রয়েছে গরুগুলো। তাই দাঁড়ানো আর উঠাতে পারলাম না। আমরা একটু নিচে দেরি করে নেমেছি গ্যারেজে। আমাদের গ্যারেজে মোট 5টা গরু আছে। আমাদের একটা, আমাদের ফ্ল্যাটের আরও অন্যান্যদের 4টা, সব মিলে 5টা গরু আমাদের এই গ্যারেজে আছে। দেখতেই তো পাচ্ছেন। ওইখানে একটা গরু, আর ওইখান দিয়ে আমাদের গরু দেখতে যাচ্ছি, কিন্তু ওইখানে একটু অন্ধকার ছিল, গরুটা ভালো করে দেখাতে পারছি না, বসে আছে। এই যে আমাদের গরুটা কালো, মাথার উপর দিয়ে একটু সাদা, বসে আছে, তাই আপনাদেরকে ভালোভাবে আমাদের গরুটা দেখাতে পারছি না। এই তো আমার ছেলে আরেক ফ্ল্যাট মালিকের গরুটাকে নিয়ে আদর করছে। এই তো দেখুন আরেকটা গরু দাঁড়িয়ে আছে, লাল গরু, কত সুন্দর। এই কুরবানির ঈদ আসলে অনেক ভালো লাগে গরু দেখতে, অনেক কিউট লাগে গরুগুলোকে। মনে হয় যেন এই গরুগুলোকে যদি কুরবানি দেওয়া না হতো আমরা লালন পালন করতে পারতাম। তো আমি এগুলো দেখে আমাদের বাসায় চলে যাচ্ছি। দর্শক, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং একটা কমেন্টস করে জানাবেন চাঁদ রাতের ভিডিওটা কেমন হয়েছে, এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা করেছেন তাদের অনেক ধন্যবাদ, যারা করেননি তারা এক্ষুনি একটা সাবস্ক্রাইব করে দিবেন। এই তো এখানে কোক নিয়ে এসেছে, এগুলো আবার সুন্দর করে ফ্রিজে রেখে দিলাম। এখন ঈদের জন্য লাচ্ছা সেমাই রান্না করব। দুধটাকে জাল দিয়ে রেখেছিলাম হালকা একটু, এখন আবার চিনি দিয়ে দুধটাকে ভালো করে জাল দিয়ে নিচ্ছি। সকালে উঠে এই লাচ্ছা সেমাইটাকে ভিজিয়ে নেব। এখানে সব কিছু নিয়ে রেখেছি, লুডুস, লাচ্ছা সেমাই, এই তো লুডুসের জন্য সবজি কেটে রেখেছি।
আর কোরবানির ঈদ তো বুঝেনি, খিচুড়ি না খেলে ভালো লাগে না। তাই খিচুড়ির জন্য এখানে কিছু ডাল রাখা হয়েছে, মুগের ডাল। এখন এই মুগের ডালটা আমি ভালো করে ভেজে নিব। আর এটা প্রায় দুধটা হয়ে এসেছে, লাচ্ছা সেমাইয়ের আমি নামিয়ে নিব। এই তো আমি এখন একটা প্যান বসিয়ে দিয়েছি, এটার ভিতরে আমি মুগ ডালগুলো ঢেলে দিলাম। এখন এটাকে সুন্দর করে ভেজে রাখবো। ঈদের দিন আমি এটা দিয়ে সুন্দর করে একটা খিচুড়ি রান্না করব, ভুনা খিচুড়ি। আল্লাহ হাফেজ।